সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
বস্তা পিস কিনবো।
কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা দাম হচ্ছে।
কত পয়সা? চার হাজার না
কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায় ভাই?
সাঁত্রিশশো আটত্রিশশো হলে বেচা কিনা হবে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন আছে?
এটাই তো বলতে পারবো না, আটত্রিশশো উনচল্লিশশো দাম হচ্ছে।
সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ আজকের বাজার হচ্ছে ছত্রিশশো থেকে সাঁত্রিশশো, সর্বোচ্চ আটত্রিশশো টাকা। হয়তো এক একশো টাকা বাড়তি হলেই বেচ কেনা হয়েছে। আমরা কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এখন পর্যন্ত?
চৌত্রিশশো
চৌত্রিশশো টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
পঁয়ত্রিশ ছত্রিশশো হলে বেচবো।
আজকের বাজারটা কেমন রয়েছে?
এই তো আটত্রিশশো উনচল্লিশশো উপর বাজার।
আজকের বাজার কেমন পরিবর্তন দেখা যায় আজকে?
বাজারে খুব ই নাই,
আজকের বাজারটা অনেক কম না? দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ দাম হচ্ছে চৌত্রিশশো টাকা, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, আসলে পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার দর। দর্শক, দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
আটত্রিশশো আটত্রিশশো এবার দিয়ে দেবো।
আটত্রিশশো টাকা হলে বেচ কেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন রয়েছে?
এই পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ। এটি কত?
আজকে
পঁয়ত্রিশশো, এটি আটত্রিশশো।
দুইটা দুই রকমের না?
হ্যাঁ, এটি
আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে ভাই?
বাজার একটু কম,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা পরিবর্তন রয়েছে?
দুই তিনশো টাকা কম।
প্রতি মণ পেঁয়াজের উপর দুইশো টাকা বাজার কমতে রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার পাবনা আতাইকুলা হাট। সরাসরি হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের আতাইকুলা হাটের পাইকারি পেঁয়াজের বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
উনচল্লিশশো আটত্রিশশো বলছি।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এখন বেচা কিনা কি হবে তা বলতে পারিনি।
আজকের বাজারটা কেমন রয়েছে?
আর একটা কমনি চোরেরা উনচল্লিশশো করতে পাটা, এর বেশি আর কয় না।
আজকে সর্বোচ্চ বাজার দেখা যাচ্ছে উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো, উনচল্লিশ চল্লিশ এই করতে
সর্বোচ্চ বাজার রয়েছে চার হাজার টাকা। দর্শক কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। গত হাটের তুলনায় আজকের বাজারটা দুশো টাকা একটু কমতি।
কম কম, হ্যাঁ দুইশো টাকা কম, গত হাটের বাজার দুইশো টাকা কম।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা?
আটত্রিশশো সাঁত্রিশশো।
যে দাম হয় সেটার কম বেশি করবে না।
আটত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। দর্শক কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে?
আমি বেশি হচ্ছে গা চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা বেচকেনা করছেন। কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন?
আমি আনছিলাম মন এগারো ধরা পেঁয়াজ আনছিলাম।
আসলে কৃষকের ঘরে যে হয়তো এখন বছরের শেষ সময়, কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখনো পেঁয়াজ ভালোই আছে,
আসলে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, যে পেঁয়াজ আছে আসলে এখন মুড়ি কাটার আগ পর্যন্ত দেশি পেঁয়াজেই চলবে।
কিন্তু এই সমস্যা আমাদের কৃষকের সমস্যা কি, সার বিষের দাম বেশি, অনেক বেশি। বিগত সরকারের আমলে আটশো টাকা বেশি বিয়ার বেশি সার কিনছি, এখন লাগছে চোদ্দশো ষোলোশো, আর হচ্ছে বাংলাদেশ পঁচিশশো। আর বিগত সরকারের আমলে ছিল হলে গা চোদ্দশো টাকার সার, আর বিয়ার বেশি ছিল হলো আটশো টাকা কৃষকের, ডাবল বাড়ছে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে পরিমাণে আসলে ফসলের দাম রয়েছে সেই তুলনায় সার বিষ কীটনাশকের দামটা একদম হাতের নাগালের বাইরে।
এত না গেলে বাইরে মানে কি না কমালে কৃষকের খুব সমস্যা হবে।
দর্শক কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের
ম্যাজিস্ট্রেট গুলাদের নামে ম্যাজিস্ট্রেট গুলাদের নামে শুধু কৃষকেরটাই এসে দেখে, কিন্তু সার বিষের এটা দেখে না, কিন্তু এটা তো দেখতে হয়।
সত্যি কথা যাই করলাম, বিগত সরকার যেই হোক, সে পার্টি হোক আর যাই হোক, আটশো টাকা
আমরা একটা জিনিস দেখেছিলাম যে যখন ম্যাস্টেট নামে তখন দেখা যায় যে বাজারটা একদিনের জন্য স্বাভাবিক থাকে, পরের দিন আবার দেখা যায় যে আগের মতোই আগের পরিস্থিতিতেই ফিরে যায়।
হ্যাঁ, সার বিষের দোকানে গেলে তো এরকম থাকে না, ম্যাজিস্ট্রেট তো সার বিষের দোকানে যায় ঢুকতে পারে, ওখানে রয়েছে নিয়ন্ত্রণ করলে তো এখানে হাট বাজার নিয়ন্ত্রণ করা যায়।
আজকের পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
আজকে মনে হচ্ছে যে দামে কম,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
মনে হচ্ছে আজকে কম যাচ্ছে, না হলেও পাঁচাত্তর টাকা কমে যাচ্ছে মনে করা।
দর্শক কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে আবারও তারিখটা বলে দিচ্ছি, আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, পাবনা আতাইকুলা হাট। সকাল থেকেই আমদানি ভালো, আসলে বাজারটা একটু কমতি রয়েছে, প্রতি মণ পেঁয়াজের উপর এক থেকে দুইশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।